রক্ত হয়েছে এবং তাকে কিন্তু নিয়ে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদ করছে এবং তারা বিচার চেয়েছে।
দর্শক, আজকে বেলা 11:30 থেকে যে শিক্ষার্থীদের, যে ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে যে সংঘর্ষ হয়েছিল, সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের দিকে যাচ্ছেন। সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে যে এখন কিন্তু হচ্ছে বিচারের দাবিতে কিন্তু হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু মাঠে নেমেছেন। সেই দিক থেকে আপনাদের তারা কিন্তু এই মুহূর্তে সায়েন্স ল্যাবের যে রাস্তা রয়েছেন সেই রাস্তায় কিন্তু তারা অবস্থান করছেন এবং পুলিশ কিন্তু তাদের সাথেই রয়েছেন। পুলিশ কিন্তু তাদেরকে দমানোর চেষ্টা করছেন। আমরা কিন্তু এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিচারের দাবি নিয়ে কিন্তু তারা এসেছিলেন। তারপর পরেই হচ্ছে তারা আবারও কিন্তু হচ্ছে তারা চলে যায় সিটি কলেজের দিকে। তারা কিন্তু হচ্ছে যে বলছেন যে তাদের যে শিক্ষার্থীরা রয়েছেন, তাদের যে শিক্ষার্থী ভাইরা রয়েছেন তাদের উপরে হামলার কারণেই কিন্তু হচ্ছে তারা এই বিচার চাচ্ছেন এবং তারা কিন্তু আবারও কিন্তু রাস্তায় নেমে এসেছেন। সেই
তারা জড়ো হচ্ছেন সকলে একসাথে।
দর্শক, যে বিচারের দাবিতে কিন্তু আবারও যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে জড়ো হচ্ছেন একসাথে। আপনারা জানেন যে আজকে বেলা 11:30টায় এই ঢাকা কলেজ ও সিটি কলেজের মধ্যে একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষের পরপরই কিন্তু এই মুহূর্তে ঢাকা কলেজের যে শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে রাস্তায় নেমে এসেছেন। তারা কিন্তু বিচারের দাবিতে কিন্তু তারা রাস্তায় নেমে এসেছেন, এমনটাই তারা কিন্তু বলছেন যে তাদের যে শিক্ষার্থীরা আহত হয়েছেন তাদের যে আহতের বিচার চেয়ে কিন্তু হচ্ছে তারা কিন্তু রাস্তায় নেমেছেন।
তাকে নিয়ে কিন্তু তারা
দর্শক, পুলিশও কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন এইখানে যে সায়েন্স ল্যাবের এলাকায় কিন্তু পুলিশ কিন্তু হচ্ছে যে শিক্ষার্থীদের কিন্তু হচ্ছে উঠিয়ে দিচ্ছেন। আমরা যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে যে ঢাকা কলেজ থেকে যে একদল বের হয়ে কিন্তু হচ্ছে তারা সিটি কলেজের দিকে অগ্রসর হচ্ছিলেন, সেইখান থেকে কিন্তু পুলিশ তাদেরকে বাধা দেয় এবং তারা যে রাস্তা কিন্তু হচ্ছে বন্ধ করতে চেয়েছিলেন সেখানেও কিন্তু পুলিশ তাদেরকে সতর্ক করে দেয় এবং পুলিশ কিন্তু তাদেরকে বলা হয়, পুলিশের পক্ষ থেকে কিন্তু তাদেরকে যেটি বলা হয় যে তারা যদি যে রাস্তা যদি ক্লিয়ার না করা হয় তাহলে কিন্তু হচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু হচ্ছে যে মামলা হবে, এরকমটি কিন্তু সতর্কবার্তা দিয়েছেন পুলিশ।
12টা পর্যন্ত প্রায় দীর্ঘ এক ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং সেই ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাকে কেন্দ্র করে দুই শিক্ষার্থী আহত হয় এবং সেই
দর্শক, আপনারা যেমনটি দেখছেন যে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে যে সিটি কলেজের দিকে অগ্রসর হচ্ছিলেন, সেই মুহূর্তে কিন্তু পুলিশি বাধা পড়ে কিন্তু তারা তাদের যে বিক্ষোভ মিছিলটি রয়েছেন সেটি নিয়ে কিন্তু আবারও হচ্ছে ক্যাম্পাসের দিকে যাচ্ছেন। আমরা কিন্তু সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আজকে বেলা 11টার পরপরই কিন্তু হচ্ছে ঢাকা কলেজ সিটি কলেজে একটি সংঘর্ষ হয়। সেই সংঘর্ষকে কেন্দ্র করে কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা আবারও কিন্তু হচ্ছে রাস্তায় নেমেছেন। তারা কিন্তু হচ্ছে যে সিটি কলেজের দিকে অগ্রসর হওয়ার মুহূর্তে কিন্তু হচ্ছে পুলিশে বাধায় পড়তে হয় তাদেরকে, এবং পুলিশ কিন্তু তাদেরকে কঠোরভাবে কিন্তু তাদেরকে বলে দিয়েছেন যে ক্যাম্পাসে এবং হলে অবস্থান করার জন্য। যদি অযথায় সেটি না হয় তাহলে কিন্তু হচ্ছে পুলিশের পক্ষ থেকে মামলা দেওয়ার কিন্তু হুমকি দেওয়া হয়েছেন শিক্ষার্থীদের, সেটি কিন্তু হচ্ছে পুলিশ জানিয়ে দিয়েছেন। সেই দিককে কেন্দ্র করে কিন্তু বর্তমানে যে ঢাকা কলেজ সিটি কলেজের ঢাকা কলেজের শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু তাদের কলেজের পাশেই কিন্তু তারা হচ্ছে অবস্থান করছেন। তারা কিন্তু তাদের যে কলেজের সামনে অবস্থান করছেন সেইখান থেকে কিন্তু যে হচ্ছে যে তারা কিন্তু তারা বলছেন যে তাদের যে হলগুলো রয়েছেন সেই হলের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন সেই হলে খবর দেওয়ার জন্য, এবং তারা কিন্তু যে স্লোগানটি দিচ্ছিলেন সেটি হচ্ছে হলে হলে খবর দে, সিটি কলেজ খবর দে, এরকম স্লোগান কিন্তু হচ্ছে তারা দিয়ে যাচ্ছিলেন। দর্শক, ঢাকা কলেজ সিটি কলেজের যে সংঘর্ষের যে ঘটনায় সর্বশেষ তথ্য জানাতে আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ঢাকা কলেজ সিটি কলেজের আজকে যে বেলা 11টায় যে সংঘর্ষ হয় সেই সংঘর্ষ পরপরে কিন্তু হচ্ছে পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে যায়। তার পুলিশ কিন্তু হচ্ছে রাস্তায় অবস্থান করে। তারপর পরে কিন্তু হচ্ছে আবার আমরা কিছুক্ষণ আগেই কিন্তু হচ্ছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু হচ্ছে আবারও মাঠে নেমে আসে তাদের বিচারের দাবিতে। তারা কিন্তু বলছেন যে তাদের যে সকল শিক্ষার্থী বা তাদের আহত হয়েছেন তাদের বিচারের দাবিতে কিন্তু রাস্তায় নেমে আসে। তারা কিন্তু রাস্তায় নেমে আবারও কিন্তু সিটি কলেজের দিকে অগ্রসর হচ্ছিলেন। সেই দিক থেকে পুলিশের বাধার মুখে কিন্তু তাদেরকে পড়তে হয়। পুলিশ কিন্তু হচ্ছে তাদেরকে কঠোর অবস্থানে, পুলিশ কিন্তু এই দিক থেকে কঠোর অবস্থানে ছিল এবং পুলিশ কিন্তু তাদেরকে সতর্ক করে দিয়ে বলেছেন যে তারা তাদের যে ক্যাম্পাস এবং হলে অবস্থান করার জন্য।